হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sonai food cooking তোমাদের স্বাগত। আজ চলে এসেছি নতুন একটি রেসিপি নিয়ে। বন্ধুরা, আশা করছি এই রেসিপিটা তোমরা আগে কখনো খাওনি বা তৈরি করোনি। তো চলো বন্ধুরা, রেসিপিটা শুরু করি। এখানে আমি পাঁচশো গ্রাম পাকা কুমড়ো নিয়েছি। তো এই পাকা কুমড়োটা প্রথমে খোসাটা ছাড়িয়ে নিতে হবে। খোসাটা ভালো করে ছাড়িয়ে নেব আর এই ভিতরের দানাটা ফেলে দেব। তারপর আমি একটু কুমড়োগুলো বড় বড় করে কেটে নেব। তো এবার সাইডে সরিয়ে নিচ্ছি। এদিকে একটা মিক্সিং বোল নিয়েছি। তো এই বোলের মধ্যে আমি নিয়ে নেব এক বাটি সয়াবিন। এবার এই সয়াবিনটা আমি পাঁচ মিনিট মতো উষ্ণ গরম জল দিয়ে ভিজিয়ে রেখে দেব। আজকে আমি তৈরি করব সয়াবিন ও কুমড়ো দিয়ে দারুণ একটি নিরামিষ রান্না। বাড়িতে তৈরি না করলে বুঝতেই পারবে না এটা এতটা টেস্টি হয়। এখানে আমি বড় সাইজের তিনটে সজনের ডাঁটা এইভাবে টুকরো টুকরো করে খোসা ছাড়িয়ে কেটে রেখেছি, আর কুমড়োটাও কেটে নিয়েছি, আর বড় সাইজের একটা আলুও বড় টুকরো টুকরো করে কেটে নিয়েছি, আর সবজিগুলো সব আমি ধুয়ে নিয়েছি। এখানে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম তিনটে শুকনো লঙ্কা আর হাফ চামচ পাঁচ ফোড়ন। এবার শুকনো খোলায় মশলাটা আমি ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। মশলাটা ভাজা হয়ে যাওয়ার পর নামিয়ে নিলাম। তো এখন এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সর্ষের তেল। তো আজকের রান্নাটা আমি সম্পূর্ণ সর্ষের তেলেই করব। কেটে রাখা আলুগুলো দিয়ে সামান্য পরিমাণে হলুদ ও সামান্য পরিমাণে লবণ দিয়ে আলুটা ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেব। তো দেখো, এখানে আলুটা কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এখন নামিয়ে নিয়েছি। তো একইভাবে আমি কুমড়োটাও ভেজে নেব। দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ দিয়ে কুমড়োটা এক মিনিট মতো ভেজে নেব। এখানে এক মিনিট আমি ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি সজনের ডাঁটা। এবার ডাঁটা আর কুমড়োটা একসঙ্গেই ভেজে নেব। আজ যদি কোনো নতুন বন্ধু আমার ভিডিওটি দেখে থাকো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে নেবে। তো এদিকে দেখো, কুমড়ো আর সজনে ডাঁটাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা পাত্রের মধ্যে তুলে নিলাম। এখন আমি যে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম জল থেকে তুলে সয়াবিনের মধ্যে নিয়ে নিলাম কিছুটা কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর সামান্য পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার সয়াবিনটা ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সেই তেলের মধ্যে সয়াবিনটাও ভেজে তুলে নেব। বন্ধুরা, এই কুমড়ো আর সয়াবিনের এই নিরামিষ রেসিপিটা খেতে দুর্দান্ত স্বাদের হয়। তোমরা অবশ্যই বাড়িতে একবার যে কোনো নিরামিষ দিনে বা বাড়িতে মাছ মাংস যদি না থাকে তাহলে একদিন তৈরি করে দেখবে, খেতে অসাধারণ হয়। তো দেখো, সয়াবিনটাও ভেজে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে আবার কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার তেলটা ভালো করে গরম হয়ে গেছে, দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা, আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচফোড়ন। এবার ফোড়নটা ভালো করে একটু ভেজে নেব।
এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তো দিয়ে দিচ্ছি একটা টমেটো কুচি। টমেটোটা ভালো করে ভেজে নিতে হবে প্রথমে। তো দেখো টমেটো কিন্তু আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব এক চামচ আদা বাটা। এখানে আমি ছটা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। ঝালটা তোমাদের স্বাদ মতো তোমরা ব্যবহার করবে। তারপর আমি বাটিতে করে কিছুটা জল দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনিয়া গুঁড়ি, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ি আর পরিমাণ মতো লবণ। লবণটা একটু বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছি ভাজার সময়, তার জন্য এখানে আমি অল্প পরিমাণে লবণটা ব্যবহার করলাম। আর দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। দিয়ে মশলাটা ভালো করে ভেজে নিতে হবে যতক্ষণ না মশলার গা থেকে তেল ছাড়ছে। তো দেখেই বুঝতে পারছো তোমরা মশলাটা কিন্তু ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। তারপর ভেজে রাখা সয়াবিনটা প্রথমে দিয়ে এক মিনিট মতো ভালো করে কষতে হবে। এবার কষে নিয়ে এর মধ্যে ভেজে রাখা সবজিগুলো আমি দিয়ে দিচ্ছি। এবার সবজিগুলো দিয়েও ভালো করে আরও এক মিনিট মতো কষতে হবে। তো এখানে সবজিটা আমার ভালো করে কষে নেওয়া হয়ে গেছে। এখন উষ্ণ গরম জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবার আমি তিন থেকে চার মিনিট মতো রান্না করে নেব। বন্ধুরা, আশা করছি প্রতিদিনের মতো এই রেসিপিটাও তোমাদের ভীষণই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে বন্ধুদের কাছে ভুলবে না। এখানে আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। তো নামানোর আগে যে মশলাটা ভেজে রেখেছিলাম সেই মশলা গুঁড়ো এক চামচ দিয়ে দিলাম। দিয়ে দিলাম হাফ চামচ চিনি। এবার ভালো করে আমি আরও এক মিনিট মতো রান্না করে নেব। তো দেখো বন্ধুরা, এখানে আমার সয়াবিন কুমড়ো নিরামিষ রেসিপিটি তৈরি হয়ে গেছে। এখন আমি একটা পাত্রের মধ্যে নামিয়ে নেব গ্যাসটা বন্ধ করে। বন্ধুরা, প্রতিদিনের মতো এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই বাড়িতে একবার তৈরি করবে। আর তৈরি করলে ছোট্ট একটি কমেন্ট করে জানাতে ভুলবে না খেতে কেমন হয়েছিল। তোমরা এই নিরামিষ কুমড়ো সয়াবিনের রেসিপিটি ভাত, রুটি, পরোটার সঙ্গে খেতে পারবে। তো বন্ধুরা, আজকের মতো এখানেই বিদায় নেব। দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে।